সূরা ফাতিহা, আপনি আপনি সূরা ফাতিহাটা শোনাও আপনি আমাদেরকে। কেন আপনি মানে আপনি বেপাক? আপনি বেপাক মানে আপনি কি মেয়ে মানুষ?
হ্যাঁ।
আপনি বেপাক? হ্যাঁ, আপনি মনে হচ্ছে মাইয়ে মানুষ, আপনি মনে হচ্ছে মেয়ে মানুষ।
না না,
একটা সূরা পড়ে শোনাবেন তো আপনি কি মানে বুঝলাম না। আপনি আপনি মুসলমান না?
এইটা লাগে না।
আপনি মুসলমান না? আপনি আমাদেরকে একটা সূরা শোনান।
সিগারেট আছে, টাকা আছে, মোবাইল আছে।
হ্যাঁ, এখানে কি এখানে কি কোনো মানে মাদকের ব্যবসা করেন নাকি? হ্যাঁ, আমরা শুনেছি নাকি এখানে যারা থাকে তারা নাকি গাঞ্জার ব্যবসা করে।
না না, মাদকের ব্যবসা আমি করি না।
আপনি মনে হয় গাঞ্জার ব্যবসা করেন?
কি আমার শরীরে যে এক ফোঁটা মাদকের অংশ পান, যা পারেন তা করেন।
হ্যাঁ হ্যাঁ, না না, আমরা এখানে শুনছি তো, আমরা এই যে ওই সাইডে দেখলাম যে গাঞ্জা, সেটা গাঞ্জার ব্যবসা করে, ওই যে আমরা ধরলাম, দেশটার সাথে কথা বললাম।
হ্যাঁ, ওই সাইডে করে না, ওই সাইডে করে, এটা আমরারে কইতে পারবেন না, এটা আমরারে করতে পারবেন না।
তা আপনি কি তা আপনি কি গাঞ্জার ব্যবসা করেন? হ্যাঁ, তাহলে আপনি আগে কইলেন যে ঘুরতে আইছেন, এখন আপনি দেখতেছি এখানে থাকেন, একটু আগে মাদ্রাসায় পড়েন, তাহলে এখন ঘুরতে আইছেন।
আমি এনে থাকি না তো, আমি এনে আজকে ঘুরতে আইছি, কাম নাই। হুম,
তা আপনার গাড়িতে কি আছে?
টাকা আছে, সিগারেট আছে, মোবাইল আছে।
গাঞ্জা মাজা খান? গাঞ্জা খান?
না, গাঞ্জা খাই না, নেশা করি না।
হ্যাঁ, কি খান?
সিগারেট খাই গেলি, সিগারেট খাই।
হ্যাঁ, সিগারেট খান? কি সিগারেট খান?
ডারবি
ডার্বি খান? ডার্বির ভিতরে অন্য কোনো তামাক থাকে না?
না।
হ্যাঁ, তাহলে একটা সূরা ফাতিহা শোনান আপনি আমাদেরকে। আপনি তো মুসলমান,
হ্যাঁ, মুসলমান,
মুসলমান ঘরের সন্তান না? আপনার আব্বু আম্মু কি মুসলমান না নাকি?
মুসলমান।
নামাজ কালাম তো করতেন তারা নাকি? আর তুমি তো নামাজ কালাম করো নাকি?
হ্যাঁ, শুক্রবারে মাঝে মাঝে পড়ি।
আর তাহলে সূরা ফাতিহাটা শোনাই দাও আমাদের। আমরা একটু সূরা ফাতিহা শুনতে চাচ্ছি তোমার মুখে, বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
বা ভালোই তো, সুন্দর তো, সূরা তো খুবই ভালো হয়েছে মাশাআল্লাহ। তাহলে এই সূরা পড়তেছিলেন না কেন? আর পড়াশোনাটা কেন বাদ দিলেন?
পড়তেছি না, আমার মাথায়
পড়াশোনাটা কেন বাদ দিয়েছেন বলেন আমাকে, বলেন।
পড়াশোনা বাদ দিয়েছি, যে কোনো একটা পারিবারিক ঝামেলা অথবা আর্থিক অবস্থায় খারাপ।
কেন আপনি কি কোন মেয়েকে পছন্দ করতেন?
না না, আর্থিক অবস্থা খারাপ আর কি,
কেন মাদ্রাসায় পড়াশোনা করতে কিন্তু বেশি টাকা পয়সা লাগে না।
টাকা পয়সার লাগে, এটার লাগে আর কি। ফ্যামিলি ছোট থেকে বাপ মা মারা গেছে, এই কারণে আর পারি না।
হ্যাঁ, ছোটবেলায় আপনার বাবা মা মারা গেছেন, এই জন্য আয় পড়ছেন বাসায়, এই ঢাকাতে। আচ্ছা, এখন কাজ করেন, এক বাড়ি চলে যান ভাই। হ্যাঁ, বাড়ি চলে যান, বাড়ি চলে যান ভাই। জমি জায়গা আছে না আপনাদের?
জমি জায়গা কিছুই নাই, খালি বাড়ি বিটাটা আছে।
বাড়ির ভিতরেটা শুধুমাত্র আছে, আর কিছু নাই। ও, এখন কে থাকে ওখানে?
বড় ভাই
ও, আপনার বড় ভাই আছে? বড় ভাই থাকে। বড় ভাই আপনার খোঁজ খবর নেই না?
খোঁজখবর নেয় না? আপনি গেলে কি আপনাকে খাইতে মাইতে দেয়? খাইতেও দেয় না, কোনো কিছু করে না? ও যাই হোক ভাই, চলে যায় না ভাই। তারপর দর্শক শ্রোতা, এরকম কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু এরকম বিভিন্ন স্টেশন গামিতে কিন্তু থাকে। মানে কিছু কিছু মানুষের আবেগে খুবই কষ্ট লাগে তাদের কথাগুলো শোনার পরে, কিন্তু এনারা যে কত বাটপর হয় সেটা কিন্তু আমি স্বয়ং বাস্তব প্রমাণ কিন্তু আপনারা কিন্তু সবাই জানেন। যাই হোক, বেশি কিছু বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।